হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর সাধারণ জীবনযাপন। ইসলামের সুশীতল ছায়া আরব পেরিয়ে তীর তীর করে ছড়িয়ে পড়েছে সিরিয়া, ইরান, রোম পর্যন্ত। ইসলামের সুশীতল ছায়ায় বসে মানুষ ফেলছে স্বস্তির নিঃশ্বাস। দিকে দিকে আল্লাহর রহমত বর্ষিত হচ্ছে বৃষ্টির মতো। অভাব অনটনের ধকল কেটে আরব হয়ে উঠছে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসেবে। আরবের অর্থনৈতিক অবস্থা সচ্ছল হলেও আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর জীবনযাপন করতে লাগলেন খুবই সাধারণভাবে। তা দেখে একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে উচ্চ সম্মান এবং মর্যাদা দান করেছেন। বিভিন্ন রাজ্যের রাষ্ট্রদূত আপনার কাছে আসছেন। এখন আপনার উৎকৃষ্ট পোশাক এবং উত্তম খাদ্য গ্রহণ করা উচিত। আমিরুল মুমিনিন তাদের কথা শুনে ব্যথিত হলেন। ব্যথিত কণ্ঠে বললেন, আফসোস, তোমরা উভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী হয়েও আমাকে পার্থিব জীবনের ভোগবিলাসে উৎসাহ দিচ্ছ। আমার মনে হয় এখন তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাব অনটনের কথা ভুলে গেছ। আল্লাহর কসম, আমি তারই পদাঙ্ক অনুসরণ করব যিনি আমাকে সত্যের পথ দেখিয়েছেন, যেন আমি আখিরাতে শান্তি অর্জন করতে পারি। অতঃপর বললেন, হে আয়েশা, তুমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিনের কথা বেমালুম ভুলে গেছ, যখন তার ঘরে শুধুমাত্র একখানা কাপড় ছিল, যা তিনি দিনে বিছিয়ে রাখতেন আর রাতে গায়ে দিতেন? ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলাহুর সামনে গোস্ত আনা হলো, যা ঘৃতের রান্না ছিল। তা দেখে খলিফা খাদ্যে হাত স্পর্শ করলেন না। বললেন, এ তো দুই তরকারি, গোস্ত এক তরকারি আর ঘি এক তরকারি, দুই তরকারি এক করে আহারের কি প্রয়োজন? বাজারের জিনিসপত্রের দাম যাচাই করার জন্য খলিফা প্রায়ই বাজারে যেতেন। রাস্তার পুরাতন রশি, খেজুরের বিচি সহ প্রয়োজনীয় কোনো জিনিস চোখে পড়লে নিজেই তুলে রাস্তার পাশে বাড়িগুলোতে নিক্ষেপ করে দিতেন, যাতে মানুষ সেগুলো কাজে লাগাতে পারে। ওতবা ইবনে ফারকাদ রাদিয়াল্লাহু তাআলাহু একদিন খলিফার কাছে এসে দেখেন যে খলিফা বাসি গোস্ত আর শুকনো রুটি জোরপূর্বক গলদকরণ করছেন। অবাক হয়ে ওতবা বললেন, হে আমিরুল মুমিনিন, এ আপনি কি করছেন? বাসি খাবার কেন খাচ্ছেন? আপনি খাদ্যে একটু বেশি ব্যয় করলে রাষ্ট্রের কি এমন ক্ষতি হবে? খলিফা বললেন, হে উতবা, তুমি কি আমাকে ইহজীবনের সুখ সম্ভোগে অনুপ্রাণিত করছ? ওতবা বললেন, না, আল্লাহর দেয়া সম্মান এবং মর্যাদার জন্যই আপনি সুখ সম্ভোগের ন্যায্য অধিকারী। খলিফার চোখ তখন রাগে লাল বর্ণ ধারণ করল।
রেগে কাঁপতে কাঁপতে বললেন, আমি জাতির আমানতদার, আমানত রক্ষা করাই আমার কাজ, কারো আমানত খেয়ানত করার অধিকার আমার নেই, অপচয় সে তো অনেক দূরের কথা। ইরানের প্রতাপশালী সেনাপতি হরমুজান মদিনায় এসে মানুষকে জিজ্ঞেস করলেন, আমি আমিরুল মুমিনিনের সঙ্গে দেখা করতে চাই, কোথায় তিনি? একজন সাধারণ বেদুইন আঙ্গুলের ইশারায় বললেন, ওই যে মসজিদের বারান্দায় মাটিতে শুয়ে আছেন, তিনিই আমিরুল মুমিনিন। অবাক হয়ে গেলেন হুরমুজান। হুরমুজান মনে করেছিলেন যে আমিরুল মুমিনিনের নাম শুনলে সমগ্র পৃথিবী ভয়ে থরথর করে কেঁপে ওঠে, তার দরবার জাঁকজমকের অন্ত থাকবে না। তিনি খলিফার সাথে সাক্ষাতের জন্য ইরানের সম্ভ্রান্ত এবং প্রতাপশালী একদল লোক সঙ্গী করলেন। মদিনায় প্রবেশ করে কারুকার্য খচিত শিরস্ত্রাণ এবং মহামূল্যবান কাবা পরিধান করলেন, সদৃশ্য তলোয়ার কটিতে বাঁধলেন। কিন্তু মদিনায় প্রবেশ করে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলাহুকে দেখে তিনি অবাক হয়ে গেলেন। নিজের পরিধেয় পোশাক দেখে তিনি বিব্রত হলেন। সাহাবীগণ কখনো আমিরুল মুমিনিনকে মিহি কাপড় পরিধান করতে দেখেননি। অর্ধ পৃথিবীর শাসনকর্তা হয়েও তিনি ছেঁড়া পাগড়ি, ছেঁড়া জুতা, তালিযুক্ত জামা পরতেন। সাহাবীগণ বলেন, তার জামাই বারোটি পর্যন্ত তালি থাকত। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমিরুল মুমিনিন যখন জুমার খুতবা দিচ্ছিলেন, আমি তখন তার জামার তালিগুলো গুনছিলাম, তাতে বারোটি তালি ছিল। পরকালে শাস্তির ভয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ধন সম্পদ ক্ষমতা থাকার পরও অপব্যবহার করেননি। অর্ধ পৃথিবীর শাসক হয়ে সাধারণ জীবনযাপন করে জীবন অতিবাহিত করেছেন।